জামাতের সমাবেশ এবং একই সাথে মুস্তাফিজুর সাহেবের যে স্ট্যাটাস এবং জামাতের আমির তার যে ঢলে পড়ার পর আবার উঠে দাঁড়িয়ে দৃঢ় সংকল্পের মাধ্যমে তার বক্তব্য প্রদান করা, আপনার বিশ্লেষণ কি?
দেখেন, আমি এই জিনিসটা লাইভ দেখেছি আর কি টিভিতে, তখন আমি ওখানে ছিলাম। উনি দুবার পড়ে গেছেন এবং তৃতীয়বার ওঠার চেষ্টা করেন নাই, ওখানে বসে উনি বক্তৃতা দিয়েছেন। তো এটা যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে। এটা হলো আমারও, যখন আমারও তো বয়স হয়েছে, আমি নিজেও কিন্তু এরকম ফিল করি মাঝে মাঝে, হঠাৎ করে মাথা ঘুরে যায়, কিছু একটা ধরে দাঁড়ানোর চেষ্টা করি এবং তারপরে একটু পরে আবার ঠিকও হয়ে যায়। তো এটা সম্ভব। মুস্তাফিজুর সাহেব আছেন, উনি তো আমার দীর্ঘদিনের কলিগ, ওনার বাস্তব জীবনে একাধিক এই ধরনের ঘটনা ঘটেছে, উনি বাথরুমে পড়ে গেছেন, সেন্সলেস হয়ে গেছেন। এখন এটা উনি বলবেন নিশ্চয়ই, কাজে এরকম ঘটনা কিন্তু এটা একটা মানবিক একটা ঘটনা। আমার কাছে খারাপ লাগছে কি জানেন, আমার কাছে খারাপ লাগছে হলো এটা নিয়ে বিভিন্ন জন সোশ্যাল মিডিয়ায় নানাভাবে লিখতেছেন যে উনি কি অভিনয় করেছেন, ওনাকে অস্কার পুরস্কার দেওয়া উচিত, হ্যান উচিত ত্যান উচিত, অনেক অনেক কিছু লিখতেছেন। আমি তাদের রুচি নিয়ে আসতে প্রশ্ন করি, এটা ঠিক না। যদি উনি অভিনয় করে থাকেন, আমি হাইপোথেটিক্যালি অথবা তর্কের ক্ষেত্রে ধরলাম অভিনয় করেছেন উনি, প্রমাণ করতে পারবেন? তারা প্রমাণ তো করতে পারবেন না, তারা তো আইডিয়ার উপরে কথা বলতেছেন। তো উনি খালি একটা দলের প্রধান, সেটা বাদ দিলাম, উনি তো একটা সিনিয়র সিটিজেন, যারা লিখতেছেন তাদের বাবা চাচা দাদার মতো। তো একটা বয়স্ক মানুষকে মিনিমাম সম্মানটা আমরা দেখাবো না? পড়ে দেখেন না একটা, আমি আপনাকে বললাম পড়ে দেখেন না, দাঁড়ানো অবস্থা থেকে পড়ে যান, দেখেন কেমন লাগে। আপনি পড়তে পারবেন না, সাহসী পাবেন না, আপনি সাহসী পাবেন না পড়ে যাওয়ার। তো উনি তো পড়ে গেছেন রে ভাই। তো এইগুলি না আমার কাছে, আমি মনে করি আমাদের মানে কালচারাল কিছু প্রবলেম হয়ে গেছে আমাদের দেশের। আমি একটা দল করি না, ধরেন আমি নিজে জামাত ইসলাম তো আমি করি না, এখন তার মানে কি জামাত যারা করে তাদের সবার সম্পর্কে আমি এই ধরনের মন্তব্য করবো? আমি জামাতের মানে আদর্শ পছন্দ করি না, হতেই পারে আমার আরেকটা আদর্শ ভালো লাগে, হতেই পারে। এখন যে আদর্শ আমি পছন্দ করি না জামাত, আমি তো সব আদর্শ পছন্দ করবো না, একটা করবো। ধরেন আমি একটা আদর্শ পছন্দ করি, এখন বাদ বাকি সব লোক অভিনয় করে, বাদ বাকি সব লোক সম্পর্কে আমি এরকম ঢালা মন্তব্য করবো? আর আমার দলে যারা আছে, আমার দলে যারা, সে ফেরেশতা। ভাই উনিও মানে সবাইকে যে আমি খারাপ বলছি ঢালাভাবে, ওনারাও ইবলিস, আমার নেতাও ফেরেশতা না, এটাও মানুষ ওইটাও মানুষ, ভালো মন্দ মিলেই মানুষ।
তো মানুষের নানা রকম সীমাবদ্ধতাও থাকবে। আপনার মনে আছে এই বিগত আপনার 111 যে সরকার ছিল, ফখরুদ্দিন সাহেব, উনি আপনার কোথায় গেলেন, কাঁপতে কাঁপতে মানে পড়ে গেলেন, বোধহয় টাঙ্গাইলে একটা ঘটনা, খেয়াল আছে না, পড়ে গেলেন। তো কি হয়েছে, উনি তো ওনার পুরো মেয়াদ শেষ করে গেছেন। আমার দেখতে হবে ওনার পলিটিক্সটা কি, উনি আজকে মিটিংয়ে কি বলেছেন। উনি যখন যে কথাগুলি বলেছেন, আমার কিন্তু সত্যি বলি, আমি কিন্তু ওনার কথাগুলি পছন্দ করেছি। উনি বলেছেন এবার আমাদের আন্দোলন হবে দুর্নীতির বিরুদ্ধে, লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। আমি তো মনে করি বাংলাদেশের এটা একটা ক্রাইসিস মোমেন্ট আমাদের এই দুর্নীতি নিয়ে। প্রত্যেকটা লোক ক্ষমতায় যায় দুর্নীতি করার জন্য, বলুক না। এই জিনিসটা উনি যে কথাগুলি বলেছেন, আমি আবারও বলছি, আমি কিন্তু জামাত ইসলাম করি না। আমি আবারও বলছি যে বাংলাদেশের কোনো একটা পলিটিক্যাল পার্টির লিডার মঞ্চে, শীর্ষ নেতা মঞ্চে দাঁড়িয়ে বলুক যে আমাদের লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, বলুক, বলার সময় একবার চিন্তা করবে যে প্রত্যন্ত অঞ্চলে আমার যে লোক চাঁদাবাজি করতেছে, তারা যারা দেখে তারা তো বলবে ভাই তোমার নেতা কি বলে, তুমি কি করো। আমার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি জানেন, সেখানে কিন্তু আমি ওনার এই বক্তব্যটা আজকে বলেছি, এবং পাশাপাশি আমি এটাও বলেছি যারা আমার এটা শুনতেছেন বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, আপনারা যদি জামাতের কোনো দুর্নীতি পান আমাকে জানান।
জি হুম হুম
আমি তাদের আহ্বান করেছি। কেন আহ্বান করেছি? আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়ার চেষ্টা করছি। জামাতের আমির যখন বললেন আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, তখন আমি জানতে চাই যে জামাতের সারা দেশের লোকজন কি করছে। এটা হলো রাজনৈতিক চ্যালেঞ্জ। কিন্তু আমি চ্যালেঞ্জ না করে, তথ্য প্রমাণ সংগ্রহ না করে ঢালাওভাবে বলে দেবো, এটা হয় না। তো আমি সেই জিনিসটাই বলছি, রাজনীতি করেন, রাজনৈতিক বিরোধিতা থাকবে, বিরোধিতাও করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু কুৎসা কেন রটনা করেন? এই কুৎসার ফল কিন্তু ভালো হয় না। এই কুৎসার ফল ওই আপনার গোপালগঞ্জেও ভালো হয় নাই, চকরিয়াতেও ভালো হয় নাই।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা নিশ্চয়ই আমরা গোপালগঞ্জ চকরিয়ার প্রসঙ্গ, দীর্ঘদিন থেকে আপনি দেশে দেশের বাইরে নানা রকমভাবে আমাদের masud kamal ভাইয়ের মতো আপনিও কিন্তু ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেছেন।
কুৎসা কেন করেন?
আমি সবাইকে ধন্যবাদ জানাই। 18 কোটি মানুষের বেশিরভাগ অংশই কিন্তু ফ্যাসিস্ট হাসিনা বিদায়ের জন্য তারা সন্তুষ্টি জ্ঞাপন করেছেন। আপনি আপনার স্ট্যাটাসের মধ্যে আজকে, আপনি জানি না, আপনার নিশ্চয়ই একটা নৈতিক সমর্থন কোনো দলের প্রতি থাকতে পারে, আমার আছে। তার অর্থ এটি নয় যে যেটা masud kamal ভাই বললেন যে আমি অন্যের প্রতি ঘৃণা ছড়াবো, অন্যের প্রতি প্রতিহিংসা ছড়াবো। রাজনৈতিক বক্তব্য মন্তব্য থাকতেই পারে, কিন্তু ঘৃণা ছড়ানো মন্তব্য করা সেটি কিন্তু উচিত নয় বলে বললেন। আমি আপনার বক্তব্যের একটি দুটো লাইন আপনাকে ধরিয়ে দিয়ে আমি আলোচনায় যেতে চাই। আপনি নিশ্চয়ই সেই বিষয়ে বলবেন। আপনি বলেছেন পরের অংশে কয়েক মিনিট পর আবারও তিনি দাঁড়ালেন এবং বক্তব্য রাখতে শুরু করলেন, কিন্তু বোঝাই যাচ্ছিল ওনার শরীর চলছে না, কেবল মানসিক জোরে তিনি দাঁড়িয়ে আছেন, অবস্থা ভালো না। ততক্ষণে নেতা ও স্বেচ্ছাসেবকরা সতর্ক হলেন, তিনি আবার বসে পড়লেন। একদিকে বক্তব্য চলছে, অন্যদিকে তার চিকিৎসা ও সেবা চলছিল। একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। ডাক্তার শফিকুর রহমান বললেন, আমাকে অনেকেই বক্তব্য শেষ করতে বলেছেন, কিন্তু আমি জানি হায়াত মৌত আল্লাহর হাতে, তাই যতক্ষণ জীবনে আছি কথা বলে যাব। হ্যাঁ, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তিনি তার বক্তব্য শেষ করলেন। একই সাথে রাজনীতিতে সততা, দৃঢ়তা, সংকল্পের এক অসাধারণ কাব্য কথা রচনা করে গেলেন। এটি আপনার ভয়েস বাংলার ফেসবুক স্ট্যাটাসে আপনি বলেছেন। আপনি সামগ্রিক বিষয়টা কীভাবে দেখেন?
দেখেন, এই একটা বিষয় যদি কনসেন্ট্রেট করেন তাহলে তো অবশ্যই আমি নিজেই আপ্লুত হয়েছি। আমি মানে দেখছিলাম, আমি নিজেই মানে ভিডিও করছি আর পাশাপাশি দেখছিলাম যে জামাতের সমাবেশ কি কি হয়। হঠাৎ করে আমার চোখের সামনেই ঘটনা ঘটলো, মানে খুব টিভিটা আমার খুব কাছে, দেখলাম যে মানে পড়ে, মানে ডায়াসে এ হয়ে গেল, উনি দাঁড়ালেন, পড়ে গেল। তার পরবর্তীতে ঠিক আছে পড়ে গেল, তারপর আমি ভাবছি যে তাকে নিয়ে চলে যাবে, কিন্তু তারপরে যে উনি যে মানে কি বলে মানে রুখে দাঁড়ালেন এক ধরনের, যে না তিনি শেষ করবেন, কারণ দুর্নীতির প্রসঙ্গেই তিনি কথা বলছিলেন যে আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমার এরা যদি কোনো নেতারা যদি এমপি হয় তাহলে তারা প্লট নেবে না, গাড়ি নেবে না, কোনো সুযোগ সুবিধা নেবে না। তো এই কথা বলে তিনি শেষ করলেন, কিন্তু যেহেতু ফিনিশিংটা দিলেন না, এবং অসাধারণ ব্যাপার তিনি আবার কিছুক্ষণের মধ্যে, এবং দেখলাম যে এই আমি কথা বলবো তো তোমরা সরে যাও, নেতারাও এত চমৎকারভাবে সুশৃঙ্খলার সাথে পরিস্থিতিটা ম্যানেজ করলো এবং ওনাকে সেই এটা দিলেন, কিন্তু আবার তিনি উঠে দাঁড়ালেন এবং আমি তখন বুঝতেছিলাম যে উনি কিন্তু আবার পড়ে যাবেন, কারণ তখন যখন সেকেন্ড টাইম চোখের সামনে তো দেখলাম, কারণ এটা বলার পিছনে কারণ আছে। তখন আমি আমার শারীরিক অবস্থার সাথে মিলাই দেখছিলাম যে আমি পারতাম কিনা, সম্ভবত আমি পারতাম না। উনি যে দৃঢ়তাটা দেখালেন এটা আমার কাছে একটা খুবই মডেল মনে হলো। উনি আবারও বললেন, বক্তব্য দিলেন, আবারও পড়ে গেলেন। তারপরেও উনি তখন তো নিয়ম তো যে তাকে উঠাই না, কিন্তু দেখলাম একজন ডাক্তার দৌড়ে আসলেন, পাশে তার বিপি এ করছে, প্রেশার দেখছে, কেউ ফ্যান নিয়ে মাথায় দিচ্ছেন, কেউ মানে সবাই যার যার অবস্থান থেকে তাকে ভালো করার, কেউ টুপি পরানোর চেষ্টা করতেছে, মানে এইরকম একটা অবস্থার মধ্যেও, বিপর্যস্ত অবস্থার মধ্যেও তিনি মাইক্রোফোনটা মনে হচ্ছে যেন শেষ যুদ্ধটা তিনি করবেন, এবং বললেন যে হায়াত মউত আল্লাহর হাতে, হ্যাঁ মানে আমাকে যখন ডাকবে তখন কেউ ফেরাতে পারবে না। এই যে এক ধরনের ধর্মের প্রতি, আদর্শের প্রতি একটা কমিটমেন্ট, এটা আমি মনে করি যে রাজনীতিতে এই অংশটা মানে শেখার বিষয়। আমার জামাত ইসলামীর অনেক বক্তব্য, অনেক রাজনীতি নিয়ে আমার আপত্তি আছে, মতদ্বৈততা আছে, এবং আজকেই আমি অনেকগুলো কন্টেন্ট করার মধ্যে কিন্তু আমার সেই বিরোধিতা আছে, ওইটা একটা দিক। কিন্তু রাজনীতিবিদ হিসাবে তিনি যেই রাজনীতিটা করতেছেন সততার সাথে, তখন কিন্তু তিনি তার নিজের জীবনের দিকে তাকাননি। কিন্তু আমরা কি হই, আমরা তো আগে জীবনটা দেখি। যেমন আমি বললাম তো যে এরকম আমি আমার জীবনে তখন আমি চিন্তা করছিলাম যে গত 3 বছরে আমি যখন কি মোটামুটি মানে বাইরে বাইরে পলাতক অবস্থায় ছিলাম, আমার সবচেয়ে বড় ভয়টা ছিল যে আমি হঠাৎ করে যদি কোথাও পড়ে যাই তখন আমি একাকী রুমে আমাকে কে দেখবে, কে এ করবে। এবং ঢাকায় আমি অনেকবার বাথরুমে পড়ে গেছি, অজ্ঞান হয়ে পড়ে থাকছি, তারপরে রাস্তায় চলতে চলতে হঠাৎ করে পড়ে গেছি, সামনেই আমার গাড়ি ছিল কিন্তু সেই গাড়ি পর্যন্ত পৌঁছাতে পারিনি, মানুষজন আমাকে হেল্প করছে। তো এইটার সাথে আমি মিলাচ্ছিলাম যে মানে উনি তো আমার চেয়েও বয়সী মানুষ, সেই বয়সটাকে জয় করলো একটা রাজনৈতিক কমিটমেন্ট, আদর্শ। ফলে রাজনীতি মানুষকে যেমন উজ্জ্বল করে, রাজনীতি মানুষকে দানব করে।